নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। এবার আর জি কর কান্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষারত্ন পুরস্কার প্রত্যাখ্যান করলেন এক প্রাক্তন স্কুল শিক্ষক। জানা গেছে, মুর্শিদাবাদের হরিহরপাড়া হাজি আলম বক্স সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক গোলাম মোস্তাফা সরকারকে তার দীর্ঘ কর্মজীবনে স্কুলে অভূতপূর্ব কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল। দু হাজার ষোলো সালের পাঁচই সেপ্টেম্বর কলকাতার নজরুল মঞ্চে শিক্ষারত্ন পুরস্কারের পাশাপাশি পঁচিশ হাজার টাকা আর্থিক পুরস্কার তার হাতে তুলে দেওয়া হয়। সে সময় এই পুরস্কার প্রাপ্তিতে তিনি খুশি হলেও গত নয়ই অগাস্ট ঘটে যাওয়া আর জি কর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা এবং তারপর যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা চালানো হয়েছে তারই প্রতিবাদে রাজ্য সরকারের দেওয়া এই পুরস্কার তিনি ত্যাগ করতে অর্থাৎ ফিরিয়ে দিতে চান। আর জি কর কাণ্ডের বিচার চেয়ে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে তাদের পূর্ণ সমর্থন করবার জন্যই তার শিক্ষারত্ন পুরস্কার সহ পঁচিশ হাজার টাকা তিনি জেলা শাসক মারফত রাজ্য সরকারকে ফেরত দেবেন ডিএম অফিসে। আগামী দিনে রাজ্যের সমস্ত জায়গাকেই দুর্নীতিমুক্ত করবার জন্য এভাবেই আন্দোলন চালিয়ে যেতে হবে, এমনটাই জানালেন প্রাক্তন শিক্ষক গোলাম মোস্তাফা সরকার।
শিক্ষারত্ন রত্ন পুরস্কার দু হাজার ষোলোয় পাঁচই সেপ্টেম্বর পুরস্কার পেয়েছিলাম। পুরস্কার পাওয়ার কয়েকদিনের মধ্যেই আমি কিন্তু আমাদের ডিআই ম্যাডামকে ডেকে তখন আমার ওই স্কুল অনুষ্ঠান করে সেই টাকাটা আমি স্টুডেন্টস ওয়েলফেয়ার একটা অ্যাকাউন্ট করে সেই টাকাটা আমি ওখানে ডোনেট করি। এখন আমি এই শিক্ষারত্ন তখন আনন্দ পেলেও এই মুহূর্তে কিন্তু এটাকে ফিরিয়ে দিয়ে আমি আনন্দ পেতে চাইছি, আমি হালকা হতে চাইছি। যে কাণ্ড আজ আরজিকরকে কেন্দ্র করে, আরজিকরের ডাক্তার, মহিলা ডাক্তার আমাদের মেয়ের মতন, তাকে যেভাবে পৈশাচিকভাবে হত্যা করেছে নৃশংসভাবে, তারই প্রতিবাদে এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে এই প্রশাসনিকভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, এটা খুব ভয়ানক ব্যাপার, আমরা সাধারণ মানুষ প্রত্যেকেই বুঝতে পারছে। যার ফলেই আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে এই পুরস্কার আমি ত্যাগ করব এবং তার জন্যে আমি নিজে পঁচিশ হাজার টাকা আমি ফেরত দেবো এবং যা গিফট আছে সেটাও আমরা ফেরত দেবো। তার জন্য ডিএম সাহেবকে চিঠি করা হয়েছে, কমিশনার অফ এডুকেশনকে চিঠি মেল অলরেডি পাঠিয়ে দিয়েছি, ডিআইকে পাঠিয়ে দিয়েছি। আমরা এখান থেকে ডিএম এর কাছে যাবো এবং কীভাবে করা যাবে।
মুর্শিদাবাদ থেকে গণেশ সাহার রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।